আসসালামু আলাইকুম। সুপ্রিয় দেশবাসী, আমাদের দেশে প্রতিদিন অসংখ্য ঘটনা ঘটছে। এই ঘটনাগুলোর মধ্যে কিছু কিছু ঘটনা আমরা সিরিয়াসলি নিয়ে থাকি, আর কিছু কিছু ঘটনা আমরা নেগেটিভলি নিয়ে থাকি, আর কিছু ঘটনা রয়েছে যেগুলো আমরা পজিটিভলি নিয়ে থাকি। আমাদের সমাজে কোথাও যদি একজন চোর অথবা একজন ডাকাত ধরা পড়ে, আমরা সবাই তাকে ধিক্কার দিয়ে থাকি। একজন ছোটখাটো চোরকেও আমরা গাছের সঙ্গে বেঁধে ঝুলিয়ে আমরা তাকে ইচ্ছে মতো মারধর দিয়ে থাকি। আমরা সবাই তাকে বকুনি দিয়ে থাকি, সে কেন চুরি করতে আসলো, সে ভালো কাজ রেখে কেন এখানে আসলো, কেন বা সে চুরি করতে আসলো। তাকে ইচ্ছে মতো মারধর দিই। মারধর দেওয়ার পর সে যখন অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, ঠিক তখন সেই মুহূর্তে আমরা তাকে ছেড়ে দিই। আমরা আজ যে চোরটিকে আমরা সোপর্দ করলাম, যে চোরটিকে ধরলাম অথবা যে ডাকাতটিকে ধরলাম, আমরা আবার তাকে ছেড়েও দিলাম। আমরা কার কাছে ছেড়ে দিলাম? আমরা থানায় তাকে ছেড়ে দিলাম অথবা তাকে কোনো একটি খোলা উন্মুক্ত স্থানে তাকে ছেড়ে দিলাম। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি তার যে একটা সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, আমরা ইচ্ছে করলে সেই ভবিষ্যতের পথ প্রদর্শক হিসেবে আমরা কাজ করতে পারি। তাকে একটি বিকল্প কর্মসংস্থানের মাধ্যমে তার নিজের জীবনটাকে একটি শুভ সূচনাময় সুন্দর একটি সকাল আমরা দিতে পারি। যে সুন্দর একটি সকাল উপহার তার জীবনের পথ ও পাথেয় হিসেবে তার পরিবারের সকল বোঝা দূরীকরণে সহায়ক হবে। কিন্তু না, আমরা তাকে ধিক্কার দিই, সে একজন চোর, সে একজন ডাকাত অথবা সে একটা খুনি। আমরা কখনো তাকে একটি সৎ পথে আসার জন্য, সুন্দর পথে বাঁচার জন্য আমরা সেই পথটি খুলে দেই না। তাকে যদি আমরা একটা সুন্দর কর্মসংস্থান করে থাকি, তাহলে সেই বাকি জীবনটুকু সে কর্মসংস্থানের মাধ্যমে তার পরিবারের বোঝা হিসেবে নয়, তার পরিবারের সুন্দর একটি নায়ের অর্থাৎ একটি নৌকার বৈঠা হিসেবে, একটি মাঝি হিসেবে সে কাজ করতে পারে। কিন্তু সে কাজটি আমরা কখনো করি না। এই সমাজের মানুষগুলো আমরা বড় গলায় চিৎকার দিয়ে বলে থাকি, আমরা সমাজকে পরিবর্তন করব। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা সমাজ কিভাবে পরিবর্তন করব? আমরা একজন অসহায় মানুষকে 2 টাকা দিয়ে বিদায় করে দিই, কিন্তু সেই যে কি কারণে সে ভিক্ষাবৃত্তি বেছে নিচ্ছে, আর সেই কারণটি উদ্ভাবনের চেষ্টা করি না। তার পরিবারের সকল সদস্যদের নিয়ে আমরা মিটিংয়ে আশ্বস্ত করি না। আমরা যদি চেষ্টা করি তাদের পরিবারের সকলকে নিয়ে সে সকল যারা ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত রয়েছে তাদের কর্মসংস্থান করতে পারি।
গত কয়েকদিন পূর্বে আমরা বিভিন্ন ফেসবুকের বিভিন্ন মিডিয়ায় দেখেছি, ঢাকার ধামরাই একটি মেয়ে একটি অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেছিল। সেই নৃত্য পরিবেশন করার কারণে তার পরিবারের একটি অধ্যায়, কালো অধ্যায় রচিত হয়েছিল। তার বিয়ে ঠিক হয়েছিল যেখানে, সেই ছেলেটির বাবা তাকে গ্রহণ করতে চায়নি, কারণ সে যে একটা নৃত্যশিল্পী। আমরা সমাজের মানুষ, আমরা সবকিছু নেগেটিভ চিন্তা করলে হবে না, আমরা কিছু কিছু বিষয় পজিটিভ চিন্তাও করতে হবে। আমরা কি পারি না এই সেই মেয়েটিকে, যে ছেলেটির বাবা তাকে তিরস্কার দিয়েছিল, ধিক্কার দিয়েছিল, সেই ওনারও তো সামাজিক কিছু দায়বদ্ধতা রয়েছে। হবু শ্বশুর যিনি হবেন এই মেয়েটির, উনি তো ইচ্ছে করলে এই খারাপ মেয়েটিকে, রাস্তার মেয়েটিকে, এই যাত্রাপালা অভিহিত করা মেয়েটিকে ভালো পথে নিয়ে আসতে পারেন। উনি তাকে চেষ্টা করে যেতে পারেন। এটাই তো হলো মানুষের ধর্ম, মানুষের কাজ। প্রকৃত একজন মানুষ হিসেবে আমি কেবল আমার পরিবারের দিকে খেয়াল রাখলে হবে না, আমার পরিবারকে সুখী রাখলে হবে না, আমার আশেপাশে যারা আছে, যারা অসুখে ভুগছে, যারা অনেক অন্যায় অত্যাচারে ভুগছে, সমাজের অবহেলিত মানুষদেরও আমাদের ভালো করার দায়িত্ব রয়েছে। তাহলে কেন আমরা সবাই ফেসবুকে কমেন্ট করছি, মেয়েটিকে ধিক্কার দিচ্ছি, কিন্তু আমরা একটু মাত্র চিন্তা আমাদের মাথায় আসেনি যে আমাদেরও তো দায়বদ্ধতা রয়েছে। এই অন্ধকার সমাজকে মুক্ত করার দায়বদ্ধতা আমার, আপনার সকলের রয়েছে। আমরা কি পারতাম না এই অবহেলিত যে মেয়েটি ধিক্কার পেয়েছিল, সে তো কোনো খারাপ অতটা জঘন্যতম অন্যায় করেনি। সমাজে অনেক মেয়ে রয়েছে, অনেক মানুষ রয়েছে যারা এর চেয়ে ঘৃণ্যতম অন্যায় কাজের সাথে সংযুক্ত রয়েছে। এই মেয়েটি নাচ দেওয়ায় কি তার অপরাধ? তাহলে আমরা মানুষ হিসেবে আমাদের নিজেদেরকে স্বীকৃতি দিতে আমাদের নিজেদের লজ্জা থাকবে। আমরা মানুষ হিসেবে নিজেদের বলা, অন্যের কাছে পরিচয় তুলে ধরা, সেটি অনেক বেশি অন্যায় হবে। আমরা কাউকে যে ধিক্কার দিব, কাউকে নেগেটিভ বিষয় আদি চিন্তা করে তাকে পিছনে ফেলে দিব, সেটি নয়। আমরা একজন প্রকৃত মানুষ হিসেবে যেগুলো খারাপ সেগুলো আমরা কাছে এনে ভালোবাসা দিয়ে তাদেরকে ভালো করার চেষ্টা করা উচিত। একজন সমাজের চোর ডাকাত থেকে শুরু করে সমাজের যারা ঘৃণিত মেয়ে পুরুষ রয়েছে, যারা অবহেলিত মানুষ রয়েছে, আমাদের একজন সত্যিকারের মানুষ হিসেবে তাদেরকে ভালো করা উচিত, তাদেরকে সঠিক পথে আনা উচিত। ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।